স্ক্রিনে আপনারা যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে কংক্রিট মিক্সার মেশিন। দর্শক, কনস্ট্রাকশন সাইডে এই মেশিনটা কিন্তু আপনারা প্রচুর ব্যবহার করতে দেখি। এই মেশিনটা দিয়ে প্রত্যেক দিন 3 থেকে 5 হাজার টাকা কিন্তু অনায়াসে ইনকাম করা সম্ভব, এক কথায় শুধু ভাড়ায় দিয়ে। দর্শক, এই যে মেশিনটা দেখছেন এই মেশিনটা কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে আপনারা কিন্তু নিয়েও যেতে পারবেন একটা ট্রলির মাধ্যমে। আর এই মেশিনটাতে যে ড্রামটা আপনারা দেখছেন এই ড্রামে কিন্তু একবারেই খোয়া, পাথর, বালি কিংবা সিমেন্ট আপনারা মিক্সচার করতে পারবেন 12 থেকে 15 সেফটি। আপনারা বুঝতেছেন অনেক বড় হেভি একটা কিন্তু মেশিন। দর্শক, এই মেশিন ব্যবহার করতে যে শ্রমিক আপনারা দেখছেন এই শ্রমিকদেরও কিন্তু প্রত্যেকদিন হাজিরা দেওয়ার পরেও আপনার 3 থেকে 5 হাজার টাকা ইনকাম করা সম্ভব এই মেশিনে, শুধুমাত্র মেশিনটা আপনি ভাড়ায় দিয়ে। তো দর্শক, যারা কনস্ট্রাকশনের কাজ করেন কিংবা কনস্ট্রাকশন সাইডে মেশিন ভাড়া দিয়ে থাকেন তাদের জন্য কিন্তু অনেক উপকারী এই মেশিনটা। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না। যারা মেশিন অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, মেশিনের কোয়ালিটি অনুযায়ী কিংবা ইঞ্জিনের উপর ডিপেন্ড করে এই মেশিনটার দাম কম বেশি হয়ে থাকে। তো আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে। তো মেশিন অর্ডার করতে এখনই কল করুন আমাদের স্ক্রিনের নাম্বারে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।